আসসালামু আলাইকুম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ উপন্যাসটি বাংলা সাহিত্যে একটি ঐতিহাসিক উপন্যাস। উপন্যাসটি সতেরোশো সত্তর সালে সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে রচিত। আমাদের আজকের আয়োজন আনন্দমঠ উপন্যাসের কাহিনী সংক্ষেপ। কিন্তু তার আগে এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। তাহলে শুরু করছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসের কাহিনী সংক্ষেপ। উপন্যাসের শুরুতেই এগারোশো ছিয়াত্তরের দুর্ভিক্ষের মর্মস্পর্শী বিবরণ। পরপর কয়েক বছর অজন্মা, অনাবৃষ্টি এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির তীব্র আর্থিক শোষণের ফলে বাংলাদেশে দেখা যায় এক ভয়ঙ্কর দুর্ভিক্ষ। কয়েক লক্ষ মানুষ না খেয়ে মারা যায়। একের পর এক গ্রাম লোকহীন হয়ে পড়তে লাগল। পদচিহ্ন গ্রামও তার ব্যতিক্রম ছিল না। এই গ্রামেই বাস করতেন ধনবান মহেন্দ্র সিংহ এবং তার স্ত্রী কল্যাণী। সঙ্গে ছিল তাদের আদরের শিশুকন্যা সুকুমারী। দুর্ভিক্ষের সময় ধনী আর নির্ধনীর অবস্থা একই হয়। ক্রমে ক্রমে মহেন্দ্র সিংহের বাড়িতেও খাদ্য সংকট দেখা দিতে লাগল। এ অবস্থায় মহেন্দ্র এবং কল্যাণী ঠিক করলেন, গ্রাম ছেড়ে যদি নগরে যাওয়া যায় তাহলে হয়তো কিছু খাবার পাওয়া যেতে পারে। প্রাণ বাঁচাতে এছাড়া আর অন্য কোনো উপায় ছিল না। শেষ পর্যন্ত মহেন্দ্র আর কল্যাণী সিদ্ধান্ত নিলেন নিকটবর্তী কোনো এক নগরে আশ্রয় নেবেন। ওই সময় গ্রাম থেকে নগরে যাওয়ার একমাত্র উপায় ছিল হাঁটা পথ। যদিও সে পথ ছিল অতি দুর্গম, কেননা দুর্ভিক্ষের কালে চুরি, ছিনতাই এবং ডাকাতির উপদ্রব অনেক বেশি বেড়ে গিয়েছিল। পথে নিজেদের আত্মরক্ষার জন্য তাই মহেন্দ্র সিংহ সাথে নিলেন একটি বন্দুক, আর তার স্ত্রী কল্যাণী নিলেন একটি ছোট্ট বিষের কৌটা। পদচিহ্ন গ্রাম থেকে অনেকটা পথ অতিক্রম করে আসার পর মহেন্দ্র সিংহ ও তার পরিবার একটি লোকহীন পরিত্যক্ত গ্রামে এসে হাজির হয়। এই গ্রামে হয় সকলেই মারা গিয়েছিল অথবা গ্রাম পরিত্যাগ করে অন্যত্র চলে গিয়েছিল। যাই হোক, একটা পরিত্যক্ত ঘরে মহেন্দ্র তার স্ত্রী এবং শিশুকন্যাকে রেখে খাদ্যের সন্ধানে বের হয়। মহেন্দ্র খাদ্যের সন্ধানে বের হওয়ার কিছু সময় বাদে ওই পরিত্যক্ত ঘরে এসে হাজির হয় একদল ক্ষুধার্ত কঙ্কালসার ডাকাত। তারা কল্যাণী ও তার কন্যাকে অপহরণ করে পার্শ্ববর্তী গভীর জঙ্গলে নিয়ে যায়। সেখানে ডাকাতদের মধ্যে ভয়ানক গোলযোগের সৃষ্টি হয়। জঙ্গলে কল্যাণীর কাছ থেকে গহনা লুট করার পরে ডাকাতরা তার ভাগ বাটোয়ারা নিয়ে বিবাদ করতে থাকে। সকলে ডাকাত সর্দারের কাছে গহনার বদলে চাল দেওয়ার দাবি করতে থাকে। ডাকাত সর্দার তা না মানায় সকলে মিলে দলপতিকে হত্যা করে। এরপর সকলে খিদের জ্বালায় ঠিক করে যে দলপতির দেহ তারা ভক্ষণ করবে।
ডাকাত দলের মধ্যে যখন এই সব চলছিল, তখন সেই সুযোগে কল্যাণী তার শিশুকন্যাকে নিয়ে পালিয়ে আরও গভীর জঙ্গলে প্রবেশ করে এবং রাস্তা হারিয়ে ফেলে। এমন সময় সেখানে আনন্দমঠের প্রধান মঠাধীশ সত্যানন্দের আবির্ভাব ঘটে। তিনি কল্যাণী ও তার শিশুকন্যাকে উদ্ধার করে আনন্দমঠে নিয়ে আসেন। গভীর জঙ্গলে এক প্রাচীন বৌদ্ধ মন্দিরের মধ্যে গড়ে উঠেছিল আনন্দমঠ। সত্যানন্দ এই মঠেরই প্রধান আচার্য বা গুরু ছিলেন। আনন্দমঠে এসে কল্যাণীর পূর্ব পরিচয় সম্পর্কে সত্যানন্দ জ্ঞাত হলেন। কল্যাণী সত্যানন্দকে অনুরোধ করল তার স্বামী মহেন্দ্রকে যেন খুঁজে দেওয়া হয়। এমতাবস্থায় সত্যানন্দ তার শিষ্য ভবানন্দকে ডেকে আদেশ দিলেন মহেন্দ্রকে যেন সে আনন্দমঠে খুঁজে নিয়ে আসে। এদিকে কিছু খাবার জোগাড় করে মহেন্দ্র পরিত্যক্ত বাড়িটিতে ফিরে গিয়ে দেখলেন সেখানে কল্যাণী নেই। অনেক খোঁজাখুঁজির পর যখন স্ত্রী আর কন্যার কোনো সন্ধান পাওয়া গেল না, তখন মহেন্দ্র ঠিক করলেন নগরে গিয়ে রাজপুরুষদের সাহায্যে স্ত্রী কন্যার সন্ধান করবেন। সেই মতো তিনি নগরের উদ্দেশ্যে পা বাড়ালেন। মহেন্দ্র যে পথ ধরে নগরের উদ্দেশ্যে যাত্রা করছিলেন, ওই পথেই তখন ইংরেজ কোম্পানির লোকজন খাজনা আদায় করে একদল সিপাহীকে সঙ্গে নিয়ে ফিরে আসছিল। পথে মহেন্দ্রকে বন্দুক হাতে দেখে সেপাইরা ভাবল মহেন্দ্র বুঝি ডাকাত, তাই তাকে হাত পা বেঁধে গরুর গাড়িতে করে নিয়ে যেতে লাগল। ঠিক এই সময় মহেন্দ্রের খোঁজে বেরিয়েছিল ভবানন্দ। কল্যাণীর কথা মতো পরিত্যক্ত গৃহটিতে এসে ভবানন্দ মহেন্দ্রের কোনো সংবাদ পেল না। এই সময় ভবানন্দ চিন্তা করল মহেন্দ্র হয়তো নগরের দিকেই চলে গেছে, তাই দেরি না করে নগরের পথে পা বাড়াল। পথে কোম্পানির লোকজনের সাথে ভবানন্দের সাক্ষাৎ হলো। ভবানন্দের গৈরিক বসন দেখে কোম্পানির লোকজন তাকে ডাকাত সন্ন্যাসী ভেবে নিল এবং মহেন্দ্র যে গরুর গাড়িতে ছিল সেই গাড়িতে ভবানন্দকে হাত পা বেঁধে তুলে নিল। একই গাড়িতে ভবানন্দ ও মহেন্দ্র থাকায় ভবানন্দ অনায়াসে মহেন্দ্রকে চিনতে পারে এবং তার স্ত্রী ও কন্যার সংবাদ জানায়। ইতিমধ্যে গভীর জঙ্গলে আনন্দমঠের সন্তান দল খাজনা লুট করে এবং সিপাহী দলের সাথে খণ্ডযুদ্ধে লিপ্ত হয়। এই সময় মহেন্দ্র ভবানন্দের পরিচয় জানতে পারে। মহেন্দ্র সন্তান দলের দস্যুতাকে নিন্দা করলে ভবানন্দ মহেন্দ্রের ভুল ভাঙিয়ে দিয়ে বলে, এই দস্যুতা তারা ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য করে না, করে মায়ের মুক্তি অর্জনের জন্য। কে এই মা? মহেন্দ্র ভবানন্দকে প্রশ্ন করলে ভবানন্দ মহেন্দ্রকে আনন্দমঠে নিয়ে আসেন এবং বন্দে মাতরম গানটি গেয়ে শোনান। আনন্দমঠে আসবার পরে বেকুল মহেন্দ্র মাতৃরূপ দর্শন করতে চাইলে সত্যানন্দ তাকে মন্দিরে নিয়ে যায়। প্রথমে তিনি জগদ্ধাত্রী মূর্তির কাছে মহেন্দ্রকে নিয়ে গিয়ে বলেন, মা জগদ্ধাত্রী সকলকে লালন পালন করেন, সদা প্রসন্ন, মা যা এক সময় ছিলেন।
তারপর কালী মূর্তির সামনে মহেন্দ্রকে নিয়ে গিয়ে বলেন, মা যা হয়েছেন বস্ত্রহীন, ভূষণহীন, নগ্ন। এরপর দশভুজা দুর্গা মূর্তির সামনে গিয়ে বলেন, মা যা হবেন রণংদেহী। মায়ের এই তিন রূপের দর্শন করিয়ে সত্যানন্দ ইংরেজ শোষণে নুজ্যমান দেশের বাস্তব অবস্থাটি তুলে ধরে বলেন, এই দেশকে আমরা মা হিসেবেই দেখি, আমরা সকলেই তার সন্তান। তার কালিমা মোচনের জন্যই আমরা মহাসংগ্রামের মন্ত্রে দীক্ষা নিয়েছি। এই ব্রত পালন করবার জন্যই আমরা স্ত্রী সংসার পরিত্যাগ করে ব্রহ্মচর্য ব্রত নিয়ে সন্ন্যাসী হয়েছি। সত্যানন্দের কথা শুনে মহেন্দ্রের ভিতরে গভীরভাবে দেশপ্রেম জাগ্রত হয় এবং তিনি ঠিক করেন পদচিহ্ন গ্রামে ফিরে গিয়ে স্ত্রী কন্যাকে নিরাপদে রেখে তিনিও এই মহামন্ত্রে দীক্ষা নেবেন। আনন্দমঠের নাট মন্দিরের বাইরে তখন কল্যাণী আর তার শিশুকন্যা অপেক্ষা করছিল। সত্যানন্দ মহেন্দ্রকে সঙ্গে করে নিয়ে গিয়ে তাদের কাছে পৌঁছে দিলেন। মহেন্দ্র ও কল্যাণী তাদের শিশুকন্যাকে সঙ্গে নিয়ে আনন্দমঠ থেকে পদচিহ্ন গ্রামের দিকে যাত্রা করে। এই সময় মহেন্দ্র তার স্ত্রীর কাছে সন্তান ব্রতে দীক্ষা গ্রহণের ইচ্ছার কথা জানায়। বনের এক স্থানে বসে দুজনের মধ্যে যখন এইসব কথাবার্তা চলছিল, তখন কল্যাণীর হাতে যে বিষের কৌটা ছিল সেটি নিচে পড়ে যায়। তখন তাদের কন্যা সুকুমারী বিষের কৌটাটি খেলার উপকরণ ভেবে বিষ খেয়ে অচৈতন্য হয়ে পড়ে। কন্যাকে অচৈতন্য হয়ে পড়ে থাকতে দেখে কল্যাণী ভাবল বিষ খেয়ে কন্যার মৃত্যু হয়েছে। এমত অবস্থায় সেও বিষ পান করে মৃত্যুর ইচ্ছা পোষণ করল। তার মৃত্যু হলে মহেন্দ্রর আর কোনো পিছুটান থাকবে না এবং সে পূর্ণভাবে মাতৃমুক্তির সাধনায় নিজেকে অর্পণ করতে পারবে। এই ভেবে কল্যাণীও বিষের কৌটা থেকে অবশিষ্ট বিষ পান করে আত্মহত্যা করে। অকস্মাৎ ঘটে যাওয়া এইসব ঘটনায় মহেন্দ্র বিভ্রান্ত ও দিশেহারা হয়ে পড়ে। এমন সময় সেখানে আসে সত্যানন্দ। তিনি ক্রন্দনরত মহেন্দ্রকে সান্ত্বনা দেন। ইতিমধ্যে খাজনা লুটের ঘটনায় কোম্পানির লোকজন সন্ন্যাসীদের খোঁজে চতুর্দিকে সিপাহী পাঠায়। তারই একটি দল সন্ন্যাসীদের খুঁজতে গিয়ে গভীর জঙ্গলে উপস্থিত এবং সত্যানন্দ ও মহেন্দ্রকে সেখানে দেখতে পেয়ে গ্রেপ্তার করে। আর নদীর ধারে অচেতন অবস্থায় পড়ে থাকে কল্যাণী আর তার কন্যা সুকুমারী। এই সময়ে অদ্ভুত এক ঘটনা ঘটল। সত্যানন্দকে যখন সিপাহীরা গ্রেপ্তার করে নগরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, তখন পথিমধ্যে সত্যানন্দ একটি ভক্তিগীতি গাইতে গাইতে যাইতেছিল। এই গানের মধ্যে বনের আড়ালে লুকিয়ে থাকা সন্তান দলের জন্য তিনি গোপন সংকেত রেখে যান।
জীবানন্দ সেই সংকেত বুঝতে পেরে তৎক্ষণাৎ কল্যাণী ও তার শিশুকন্যা সুকুমারীর কাছে উপস্থিত হয়। সুকুমারীর দেহে তখনও প্রাণ ছিল, তাই তৎক্ষণাৎ তাকে কোলে তুলে নিয়ে জীবানন্দ বোনের বাড়ি নিমির কাছে রেখে আসেন। নিমির প্রকৃত নাম ছিল নিমাই। তার কোনো সন্তান ছিল না, কাজেই সুকুমারীকে সে মানুষ করবে বলে দাদার কাছ থেকে তাকে চেয়ে নেয়। ওই বাড়িতেই থাকত জীবানন্দের স্ত্রী শান্তি। বোনের পীড়াপিড়িতে জীবানন্দ শান্তির সঙ্গে দেখা করতে আসেন এবং ব্রহ্মচর্য ভঙ্গের জন্য প্রায়শ্চিত্ত করবার শপথ নেন। সন্তান ধর্মে স্ত্রী সংসারের সাথে যোগাযোগ করার কোনো নিয়ম নাই। এদিকে জীবানন্দ সুকুমারীকে নিয়ে চলে আসার পরে বনের ওই স্থানে হাজির হন ভবানন্দ। তিনি কল্যাণীকে অচেতন অবস্থায় দেখতে পান। পরখ করে দেখে বুঝতে পারেন যে দেহে এখনও প্রাণ আছে। তারপর বন থেকে ঔষধ সংগ্রহ করে বিষমুক্ত করে কল্যাণীকে তিনি সুস্থ করে তোলেন। এরপরে দূর সম্পর্কের এক দিদি গৌরী দেবীর কাছে রেখে আসেন তাকে। এরপরে শত শত সন্ধান দল সেদিন রাতে কারাগার ভেঙে নগর আক্রমণ করে সত্যানন্দ ও মহেন্দ্রকে উদ্ধার করে আনন্দমঠে নিয়ে আসে। এই সময় সত্যানন্দ তার শিষ্যদের কাছে গোপনে সংবাদ পেয়ে যান যে মহেন্দ্রর স্ত্রী ও কন্যা দুজনেই সুস্থ আছেন। পরে মহেন্দ্রকে আশ্বস্ত করে তিনি বলেন, তোমার স্ত্রী ও কন্যা দুজনই জীবিত আছে। যে মহাব্রত পালন করবার শপথ তুমি নিয়েছ তা পালন করার পরেই তাদের সাথে তোমার সাক্ষাৎ হবে। মহেন্দ্র কন্যা ও স্ত্রীর চিন্তায় ব্যাকুল হয়ে উঠল। সত্যানন্দ তাকে আশ্বস্ত করে বললেন, তার স্ত্রী ও কন্যা দুজনেই এখন বেশ নিরাপদে আছে, সে যেন অনর্থক তাদের চিন্তা না করে। এই সময় সত্যানন্দ মহেন্দ্রকে ত্যাগের মহামন্ত্রে উজ্জীবিত করে তোলে। এদিকে জীবানন্দ বাড়ি ছেড়ে চলে যাবার পর জীবানন্দের স্ত্রী শান্তি সংকল্প গ্রহণ করে, সেও সন্তান ধর্মে দীক্ষিত হবে। এখানে শান্তির পূর্ব পরিচয়টি একটু বলা প্রয়োজন। জন্মের পরেই শান্তির মা মারা যায়। তার পিতা ছিলেন একজন অধ্যাপক পণ্ডিত। বাড়িতে বহু ছাত্রকে তিনি পড়াতেন। খুব স্বাভাবিকভাবেই পুরুষ পরিবৃত হয়ে মানুষ হওয়ায় শান্তির মধ্যেও পুরুষদের পোশাক আশাক পরিধান রীতি, শিক্ষা গ্রহণ ও অন্যান্য পুরুষালী গুণাবলী অনুকরণ করার প্রবণতা খুব ছোটবেলা থেকেই দেখা যেতে থাকে। সে টোলের ছেলেদের সঙ্গেই খেলা করত। মেয়েদের পোশাক না পরে সে ছেলেদের মতো করেই পোশাক পরত। সর্বদা ছেলেদের সঙ্গে থাকবার ফলে তার মধ্যে পুরুষালী গুণাবলীর বিকাশ ঘটেছিল। যাই হোক, শান্তি যখন যুবতী হন তখন তার পিতা মারা যায়। এমতাবস্থায় অভিভাবকহীন শান্তিকে এই টোলেরই এক ছাত্র তার বাড়িতে আশ্রয় দেন এবং তাকে বিবাহ করেন। এই ছাত্রটি পরে সন্তান ধর্মে দীক্ষা নিয়ে জীবানন্দ নামে পরিচিত হন।
খুব স্বাভাবিকভাবেই সন্তান ধর্মে দীক্ষা নেবার বাসনা দীর্ঘদিন ধরেই শান্তির মনে ছিল। একদিন সত্যি সত্যি সে গভীর রাত্রে পুরুষের ছদ্মবেশ ধারণ করে আনন্দমঠে সন্তানদের কাছে হাজির হন এবং সন্তান ধর্মে দীক্ষা নেবার বাসনার কথা জানান। এরপরে নির্দিষ্ট এক শুভ দিনে সত্যানন্দ মহেন্দ্র ও শান্তিকে সন্তান ধর্মে দীক্ষা দেওয়ার কথা জানান। সেই মতো সত্যানন্দ প্রথমে মহেন্দ্রকে সন্তান ধর্মে দীক্ষা দেন, তারপর তাকে পদচিহ্ন গ্রামে অস্ত্রভাণ্ডার তৈরি ও দুর্গ নির্মাণ করার নির্দেশ দেন। অতঃপর ছদ্মবেশী শান্তিকে দীক্ষাদানের সময় সত্যানন্দ শান্তির ছদ্মবেশ ধরে ফেলেন। নারী হওয়ায় শান্তিকে সন্তান ধর্মে দীক্ষা দিতে সত্যানন্দ অসম্মত হলেন। শান্তি শাস্ত্রীয় যুক্তিতে সত্যানন্দকে পরাভূত করেন এবং ইস্পাতের ধনুকে লোহার তারের গুণ পরিয়ে তার যোগ্যতার পরীক্ষা দেন। শান্তির পরীক্ষায় সত্যানন্দ সন্তুষ্ট হয়ে তাকে সন্তান ধর্মে দীক্ষা দেন এবং তার নতুন নামকরণ করেন নবীনানন্দ। এখানে বলা প্রয়োজন, আনন্দমঠে জীবানন্দ এবং শান্তি পরস্পরকে চিনলেও দুজনেই এখানে সংযমের চিরদৃষ্টান্ত রাখেন। ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে উঠে তারা মহৎ আদর্শ প্রতিষ্ঠায় ব্রহ্মচর্য পালন করেন। এদিকে ওয়ারেন হেস্টিংস বাংলায় গভর্নর হয়ে আসার পর সন্ন্যাসী বিদ্রোহ দমনের জন্য উদ্যোগী হলেন। বিদ্রোহ দমনের ভার দেওয়া হয় ক্যাপ্টেন টমাসের ওপর। টমাস দেশীয় জমিদার ও রাজাদের সৈন্য ও লাঠিয়ালদের সাহায্যে সন্ন্যাসী বিদ্রোহ দমনের জন্য উদ্যোগ গ্রহণ করলেন। শুরু হয় ভয়ানক যুদ্ধ। এই যুদ্ধে সত্যানন্দ জীবানন্দকে সন্ন্যাসী দলের প্রধান সেনাপতি ঘোষণা করেন। যুদ্ধ চলাকালীন সময়ে শান্তি বৈষ্ণবীর ছদ্মবেশে ইংরেজ শিবিরে গিয়ে সমগ্র গোপন সংবাদ সংগ্রহ করে আনে। ভয়ানক এই যুদ্ধে শেষ পর্যন্ত সন্ন্যাসীদেরই জয় হয়। সমগ্র উত্তরবঙ্গ বিদ্রোহীদের দখলে আসে। প্রধান সেনাপতি জীবানন্দ মঠাধীশ সত্যানন্দকে নতুন রাজ্যের রাজা হতে অনুরোধ করলে সত্যানন্দ তা প্রত্যাখ্যান করে বলেন, রাজা হওয়া আমাদের উদ্দেশ্য নয়, আমি ব্রহ্মচারী, ব্রহ্মচারীই থাকতে চাই। তোমরা এবার স্ব স্বকর্মে ফিরে যাও। যুদ্ধ শেষে জীবানন্দ ও ভবানন্দের সহায়তায় মহেন্দ্র তার স্ত্রী ও কন্যাকে ফিরে পায়। এদিকে জীবানন্দ ও শান্তি আজীবন ব্রহ্মচর্যের ব্রত পালন করে অবশিষ্ট জীবন তীর্থ দর্শন করে কাটিয়ে দেবার সিদ্ধান্ত গ্রহণ করে। ওদিকে সত্যানন্দ একাকী ফিরে আসেন আনন্দমঠে। সেখানে তখন উপস্থিত ছিলেন এক মহান তেজস্বী পুরুষ। ইনি সত্যানন্দ প্রভুর গুরুদেব ছিলেন। ওই তেজস্বী মহাপুরুষ সত্যানন্দকে বললেন, তোমার কাজ শেষ হয়েছে, এবার ফিরে চলো। বিস্মিত হয়ে সত্যানন্দ বলেন, ব্রিটিশ রাজ্য ধ্বংস হয়েছে, কিন্তু হিন্দু রাজ্য তো প্রতিষ্ঠিত হয়নি। মহাপুরুষ বললেন, হিন্দু রাজ্য এখন প্রতিষ্ঠিত হবে না, এখন ইংরেজ রাজা হবে। তোমরা দস্যুবৃত্তি করে মায়ের যুদ্ধ জয় করেছ, পাপের ফল কখনো ভালো হয় না, তোমরা দেশকে উদ্ধার করতে পারবে না।
বিরক্ত ক্ষুব্ধ সত্যানন্দ মহাপুরুষকে বলেন, যদি ইংরেজদেরই রাজা করবেন তাহলে আমাদের দিয়ে এই দুষ্কর্ম করালেন কেন? মহাত্মা বললেন, এই ইংরেজরা এখন বণিক, অর্থ সংগ্রহই তাদের মন। তারা রাজ্য শাসনের ভার নিতে চাইবে না। তারা রাজ্যে অভিষিক্ত হবে বলেই এই বিদ্রোহের আবশ্যক ছিল। মহাপুরুষ আরও বলেন, তেত্রিশ কোটি দেবতার পূজাকে যারা হিন্দু ধর্ম বলে মনে করে তারা হিন্দু ধর্মের প্রকৃত স্বরূপ জানে না। প্রকৃত হিন্দু ধর্ম জ্ঞানাত্মক, কর্মাত্মক নয়। এই জ্ঞান দুই প্রকার, বহির্বিষয়ক এবং অন্তর্বিষয়ক। অন্তর্বিষয়ক যে জ্ঞান সেটিই সনাতন ধর্মের প্রধান অংশ। কিন্তু বহির্বিষয়ক জ্ঞান আগে না জন্মালে অন্তর্বিষয়ক জ্ঞান জন্মাবার কোনো সম্ভাবনা নাই। স্থূল কি তা না জানলে সূক্ষ্ম কি তা জানা যায় না। এখন দেশে অনেক দিন থেকে বহির্বিষয়ক জ্ঞান বিলুপ্ত হয়ে গেছে, তাই প্রকৃত সনাতন ধর্ম লোপ পেয়েছে। থেকে গেছে কেবল তেত্রিশ কোটি দেবতা পূজার লৌকিক অপকৃষ্ট কর্ম। ইংরেজ বহির্বিষয়ক জ্ঞানে অতি সুপণ্ডিত। ইংরেজি শিক্ষায়, পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের শিক্ষায় এদেশের মানুষ যখন বহির্বিষয়ক জ্ঞানে সুশিক্ষিত হয়ে উঠবে, তখনই প্রকৃত ধর্ম আপনা আপনিই পুনরুজ্জীবিত হবে। যতদিনে হিন্দু আবার জ্ঞানবান, গুণবান আর বলবান না হয়, ততদিন ইংরেজ রাজ্য অক্ষয় থাকবে। আমাদের আজকের গল্পটি এখানে শেষ হলো। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।